বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আমরা এমন একটা সময় বসে আছি যে সময় ভালো কথা শুনতেও খারাপ লাগে। এখন খাবারের সময়, এর মধ্যে মনে হচ্ছে আমরা আপনাদের উপর উপদ্রব চালাচ্ছি রীতিমতো। তো যাই হোক, যেহেতু উপদ্রব মধ্যে বসে আছেন তাহলে আরেকটু সহ্য করা যাক। আসলে কথা যা বলার ওনারা দুজন বলে ফেলছেন, যা কিছু আমি ভেবে রাখছিলাম বলবো বলে, দেখছি সবই ওনারা বলে ফেলছেন, নতুন করে কোনো কিছু বলার নাই। এজন্য দুই একটা কথা বলে আমিও ইনশাল্লাহ ছেড়ে দিচ্ছি। বাংলাদেশের মধ্যে আমাদের ইউনিভার্সিটির যে কালচার, বিশ্ববিদ্যালয়গুলো, এগুলো কি প্রতিষ্ঠান বলে? অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় এগুলো কি প্রতিষ্ঠান বলে? স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কেন বলে? কারণ নিজস্ব নিয়ম নীতি, নিজস্ব কালচার। যদিও এটা মানে পুঁথিগতভাবে এটা এটাই যে এখানকার নিয়ম কানুনগুলো সবগুলো ডিসাইড করা হবে এখানকার কর্তৃপক্ষ, সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না, খাতা কলম এটাই লেখা থাকে, যদিও বাইরের প্রভাব থাকে। তো এটাকে আলাদা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বলা হয়। এবং যেহেতু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বলা হয়, এই জন্য দেশের আইন কানুন থেকে শুরু করে এবং প্রত্যেকটা জায়গায় সাংস্কৃতিক বলেন, সভ্যতাগত বলেন, বা প্রাতিষ্ঠানিক বলেন, বা সিলেবাস বলেন, আইন প্রণয়ন বলেন, সব কিছুতেই ইউনিভার্সিটিগুলোর এবং ইউনিভার্সিটির থেকে পড়ুয়া শিক্ষার্থীদের কর্তৃপক্ষের একটা প্রভাব সব জায়গাতে থাকে। আপনি যদি দেখেন যে সেটা ভালো এবং মন্দ উভয় দিকে, কোনো জায়গায় যদি দেখা যায় জুলুম হচ্ছে, জালিম জুলুম করে, সরকার কারোর উপর অত্যাচার করে, এই জন্য সে একটা ন্যারেটিভ প্রতিষ্ঠা করে। এই প্রতিষ্ঠা করার জন্য সে কিসের সাহায্য নেয়? কোনো একটা ইউনিভার্সিটির বা ইউনিভার্সিটির শিক্ষকদের সাহায্য নেয়। আপনি দেখবেন বিগত সময়ে যত জুলুম নির্যাতন হয়েছে, এগুলোর পক্ষে সাফাই দেওয়ার জন্য দেখা যাবে কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের ডক্টরের, লেকচারারের, শিক্ষকের কি আছে, একটা ওই দেড় হাত লম্বা একটা প্রবন্ধ আছে, সে একটা লেখা দিছে যে এটা কি করা যায়। আনু মোহাম্মদের মতো কেউ না কেউ অলওয়েজ ছিল যারা এটাকে কি করছে, বৈধতা দিছে। তো বলা যায় একটা দেশের মধ্যে বা একটা রাষ্ট্রের মধ্যে, একটা জাতির মধ্যে তাদের সভ্যতা বা সাংস্কৃতিক পরিবর্তনের ক্ষেত্রে ইউনিভার্সিটিগুলো একটা কি রাখে, প্রভাব রাখে। তারা কিছু ন্যারেটিভের যোগান দেয়, তারা কিছু শিক্ষার যোগান দেয়, এবং তারা কিছু উপাদান তারা সিকিউরে সাপ্লাই করে। আসলে একটা সভ্যতা বলতে আসলে কি বোঝায়? সভ্যতাকে আরবিতে বলা হয় হাদারা। সভ্যতা মানে কি? সভ্যতা কিসের উপরে গড়, এক সভ্যতা হচ্ছে প্রথম জিনিস, এবং সভ্যতার উপাদানের মধ্যে কী কী থাকে? শিক্ষা থাকে, সংস্কৃতি থাকে, শহুরে আচার আচরণ থাকে, তারপর হচ্ছে তাদের বিভিন্ন কালচার, বিভিন্ন প্র্যাকটিস, এবং এমনকি একটা পারিবারিক বন্ধন পর্যন্ত কীভাবে গড়ে উঠবে এটা সভ্যতা ঠিক করে দেয়।
এবং সভ্যতা ধরেন একটা জাতি মিলে তার সভ্যতাকে তৈরি করে এবং সে তার সভ্যতাকে তৈরি করার জন্য প্রধানতম উপাদান হিসেবে কাজে লাগায় সংস্কৃতিকে। আর এই প্রাচীন যুগে, আগের যুগে, আগের সময়ে যে সংস্কৃতি ছিল, এই সাংস্কৃতিক যে উপাদান, এগুলো তৈরি করা হতো পূর্বপুরুষের ঐতিহ্য দিয়ে, পূর্বপুরুষের রূপকথা দিয়ে বা পূর্বপুরুষের কথা দিয়ে। আর বর্তমান সময়ে সাংস্কৃতিক জেনারেটিভ তৈরি করা হয়, এটা তৈরি এটা একটা তালিম দিয়ে, শিক্ষা দিয়ে, এবং সেই শিক্ষা বা সংস্কৃতি তৈরি করার আতুরঘর থাকে একটা বিশ্ববিদ্যালয়। এবং বাংলাদেশের মধ্যে যত ধরনের সাংস্কৃতিক, বাঙালি সংস্কৃতি বলতে যা কিছু বোঝানো হয় বা প্যাগান সংস্কৃতি যা কিছু আছে, এই সব কিছুর আতুরঘর হিসেবে জাহাঙ্গীর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা ব্যাপক কি আছে, একটা ভূমিকা আছে। তো সেই জায়গার মধ্যে আপনারা এই যে এটা দ্বীনের চর্চা করতেছেন এবং দ্বীনি কিছু কথা শোনার জন্য এখানে যে আমরা বসছি, এটা এই যুদ্ধের মোকাবেলায় একটা বড়সড় আঘাত আমাদের তরফ থেকে। আল্লাহ পাক আমাদেরকে যে এরকম একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন যে আপনারা আলেম ওলামাদের কথা শোনার জন্য এখানে বসতেছেন। অথচ একটা একটা কালচার এরকম ছিল যে আলেম ওলামা বা মাদ্রাসায় পড়ুয়া শ্রেণী মানে অচ্যুত, তারা একটা আলাদা জগতে বসবাস করে এবং তাদের দৌড় মসজিদ মাদ্রাসা পর্যন্ত, এবং তাদের কথা কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বা কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিশ্ববিদ্যালয়ের পরিসরে যে আলোচনা হবে এটারই প্র্যাকটিস ছিল না। তো আল্লাহ পাক এই দিনটাকে পরিবর্তন করে দিয়েছেন এবং আমাদেরকে এই পর্যন্ত আসার মতো তৌফিক দান করছেন। এবং আমরাই হচ্ছি সেই জায়গাতে আঘাত করা, আঘাত করার ওই ব্যক্তি এবং আঘাত করার ওই জনসংখ্যা, ওই সদস্য যারা নবী আলাইহিমুস সালামের সরাসরি অনুসরণ করতেছি এবং নবী আলাইহিমুস সালাম এই কাজটা নিয়েই দুনিয়াতে আসছিলেন। আল্লাহ পাক প্রত্যেকটা সভ্যতা বা প্রত্যেকটা সভ্যতার সাথে সংশ্লিষ্ট জাতিদেরকে কাছে নবী পাঠাইছেন। কোনো সভ্যতা বাকি ছিল না যেখানে আল্লাহ পাক নবী পাঠান নাই। সেটা আপনি প্যাগান সংস্কৃতি বলেন, পৌত্তলিকতা বলেন বা যা কিছু ছিল দুনিয়ার মধ্যে, একদম আদম আলাইহিমুস সালামের যুগ থেকে সবার কাছে আল্লাহ পাক নবী পাঠাইছেন এবং নবী আলাইহিমুস সালাম এসে প্রথম আঘাত করছেন তাদের সংস্কৃতিতে। ঠিক আছে, নবী আলাইহিমুস সালাম তাদেরই সভ্যতার অংশ ছিলেন, কিন্তু তিনি তাদের ওই প্র্যাকটিসের মধ্যে থেকে তাদের পারিবারিক বন্ধন তিনি গ্রহণ করে এবং তাদের সাথে চলাফেরা করে তাদের বাজারঘাটে গিয়ে তিনি তাদের মধ্যকার সভ্যতাকে বিনির্মাণ করার যে উপাদান, সে উপাদানগুলো যদি আল্লাহ তাআলা শরীয়ত বিরোধী হয় তাহলে সেগুলোকে আঘাত করছে। ঠিক আছে, নূহ আলাইহিস সালাম দুনিয়াতে আসা মাত্র কি বলছেন? নবী হওয়া মাত্রই প্রথম কথা, মা হাদি তামাসিলুল্লাতি আনতুম লাহা আকিফুন, এই যে তোমরা বড় বড় ভাস্কর্য বানায় রাখছো, এই ভাস্কর্যগুলো কি যেগুলোর জন্য তোমরা এইভাবে হাঁটু গেড়ে বসে থাকো, সেগুলোকে পূজা দাও, রীতিমতো সেগুলোকে আজমত অন্তরের মধ্যে ধারণ করো, এই ভাস্কর্যগুলো আসলে কি? কারণ আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালামের অনুসারীদেরকে বা আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাই দিয়েছেন, তখন তাদের মধ্যে কিন্তু প্রাথমিকভাবে ওটা একটা সভ্যতা ছিল না যে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন এবং তাদের সন্তান সন্ততি জন্ম নিচ্ছে, তারা একটা জাতিতে পরিণত হয়েছে। তো তারা তাদের সভ্যতা এটা, তো সেই সভ্যতার সংস্কৃতি বিনির্মাণের জন্য প্রথম ধাপ তারা কিনেছিল। শয়তান তাদেরকে সে ধোঁকা দিল যে তোমাদের মধ্যে তো সালেহীন অনেক সৎ ব্যক্তি ছিলেন, তোমরা এক কাজ করো, তাদেরকে দৈনিক সকাল বিকাল স্মরণ করো, তাদের কথা মাথায় আনো, তাদের কিছু আলোচনা করো।
এক জাতি বিগত হয়ে যাওয়ার পরে পরবর্তী জাতিকে নতুন করে ধোকা দেওয়া হলো যে তাদের কথা যাদেরকে তোমরা স্মরণ করো তারা একটা একটা ছবি বানিয়ে তোমরা দেয়ালে টাঙ্গায় রাখো, কিছু করতে হবে না, শুধু সকালবেলা ঘুম থেকে উঠে তাদের চেহারাটা দেখবা, ঠিক আছে, তোমাদের ভালো লাগবে। এরপরে এই জাতীয় এই প্রজন্ম চলে যাওয়ার পরে এবার তাদেরকে বলা হলো যে তোমরা সবাই রাস্তার মোড়ে মোড়ে একটা একটা কি বানাও, তিমসাল বানাও, একটা একটা ভাস্কর্য বানাও, বড় বড় ভাস্কর্য, ঠিক আছে। এই ভাস্কর্য বানানোর মধ্য দিয়ে তোমরা তাদের পূজা করবে না, শুধু থাকবে, একটা ভাস্কর্য থাকলেও তোমরা সেটাকে স্মরণ করবে, দেখবে, মনে পড়বে যে তোমাদের পূর্বপুরুষ ছিল, তোমাদের জাতির রূপকার ছিল, তোমাদের উন্নয়নের রূপকার ছিল, ঠিক আছে, এবং তোমাদের জাতির পিতা ছিল, এদেরকে তোমরা স্মরণ করবা, তাদেরকে দেখলে তোমাদেরকে তার কথা মনে পড়বে। তো যখন এই পর্যায়ে চলে গেল, পরবর্তী প্রজন্ম এসে পূজা করা শুরু করে দিল। তখনই আল্লাহ পাক নবী পাঠাইছেন। নবী আলাইহিমুস সালাম প্রথম কথা এসে তাদেরকে বলছেন, মা হাদি তামাসিলুল্লাতি আনতুম লাহা আকিফুন। এবং তারা কি উত্তর দিল? ক্বালু মা ওয়াজাদনা আবানা লাহা আবিদিন। আমরা তো আমরা করতেছি না, এগুলো তো আমরা আমাদের বাপদাদা থেকে পাইছি, এটা আমাদের হাজার বছরের বাঙালি সংস্কৃতি। আমরা আজকে মিছিল নিয়ে পেঁচা হুতুম পেঁচা বানায় আজকে বের হচ্ছে এমন না তো, এটা তো আমরা হাজার বছর আগে থেকে পাইছি। তো হাজার বছরের সংস্কৃতি বলে তারা কি করতো, মূর্তি পূজাকে বৈধতা দিছে। অথচ এটা হাজার বছরের সংস্কৃতি ছিল না। যদি হাজার বছরের সংস্কৃতি বলতে কি বোঝায়, যেটা একদম আদি যুগ থেকে ছিল, প্রথম প্রজন্ম করে করে আসতেছে, তাহলে না এটা হাজার বছরের সংস্কৃতি হতো এবং সেটার পিছনে একটা বয়ান থাকতো, একটা যৌক্তিকতা থাকতো। কিন্তু এই মূর্তি তৈরি করে সেটা ইবাদতের পিছনে, সেটাকে সাংস্কৃতিক রূপ দেওয়ার পিছনে কোনো কি ছিল না, যৌক্তিকতা ছিল না। শুধু তাদের মনে চাইছে, শয়তান তাদেরকে ধোকা দিছে। এবং আমরা যদি শয়তান ধোকা দিছে এটা এটাকে যদি কাউকে বলতে চান, বা নাস্তিক, বা আপনি যদি যারা এই এরকম আছে যারা নাস্তিক বা যারা দিন ধর্মে বিশ্বাস করে না, অনেকে আছে শয়তান ফেরেশতা এগুলোতে বিশ্বাস করে না, তাদেরকে যদি বুঝাই দিকে যদি আপনি বলেন শয়তানের কথা, তাহলে তারা অস্বীকার করবে না, ঠিক আছে ফাইন, শয়তান যদি ধোকা নাই বা দিল তো তোমরা নিজ থেকে করলো ধরে নিলাম, তাহলে নিজ থেকে করার জন্য একটা লজিক্যাল একটা একটা রিজনিং লাগে যে এটা কেন আমরা করতেছি, ঠিক আছে, একটা রিজনিং লাগে। সেই রিজনিংটাই হচ্ছে তার প্রত্যেকটা কাজের যেটাকে কার্যকরণ বলে। তো তুমি এই মূর্তিটাকে বানালা, এই সংস্কৃতি যে বিল্ড আপ করলা, সেটার পিছনে তোমার এই রিজনিংটা কি ছিল? তো সেটার কোনো উত্তর তাদের কাছে ছিল না। এই জন্য তারা উত্তর দিত কি, মা ওয়াজাদানা আবানা লাহা আবিদিন, আমরা আমাদের বাপ দাদাকে দেখছি করে করে আসতে, তাই আমরা করতেছি, ঠিক আছে। তখন নবী আলাইহিস সালাম তাদেরকে প্রথম আঘাতটা করছেন, আনতুম আবাউকুম ফি দালালিম মুবিন, তোমরা এবং তোমাদের বাপ দাদারা সবাই গুমরাহির মধ্যে ছিল, শুধু তোমরা গুমরাহির মধ্যে এমন না, ঠিক আছে। শুধু যদি তোমাদেরকে গুমরাহির মধ্যে বলা হয় তাহলে বাপ দাদাদেরকে দায় মুক্তি দেওয়া হয় যে না ওরা তো ভালো ছিল, আমরা খারাপ হয়ে গেছি হয়তো, এই ইয়ারা ভালো ছিল, শেখ মুজিবুর রহমান ভালো ছিল, তাজউদ্দিন আহমেদ ভালো ছিল, সৈয়দ নজরুল ভালো ছিল, হয়তো ওরা সবাই ভালো ছিল, ঠিক আছে। আওয়ামী লীগের স্বৈরাচারের সেই প্রথম দিকের নেতারা হয়তো অনেক ভালো ছিল।
ওই যে অর্থমন্ত্রী কিবরিয়া ভালো ছিল, সুরঞ্জিত সেনগুপ্ত অনেক ভালো ছিল, আমরা খারাপ হয়ে গেছি। এটা বলা মানে কি, পুরা সেট আপ, এই সেট আপের মূল হোতা যারা, তাদেরকে দায়মুক্তি দিয়ে এই যে অংশ, যেটা জুজ, যেটা সাধারণ অংশ, এই অংশটাকে কি করা, দোষারোপ করা। তাহলে কি হলো, মূল সংস্কৃতি টিকে থাকলো। শুধু নিজেদেরকে আমরা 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 ভালো না, আমরা ঠিক আছে, আমরা খারাপ। কিন্তু আসলে মূল বিষয় সেটা ছিল না। যেন নবী আলাইহিস সালাম তাদেরকে প্রথম আঘাত করছেন, আনতুম আবাউকুম ফি দালালিম মুবিন, তোমরা এবং তোমাদের বাপ দাদারা সবাই কিসের মধ্যে ছিল, গোমরাহির মধ্যেই ছিল। এরকম প্রত্যেক জাতির মধ্যে আল্লাহ তাআলা নবী আলাইহিস সালামকে পাঠাইছেন, তারা এসে ওই সংস্কৃতিটাকে আঘাত করছেন। মুসা আলাইহিস সালামকে পাঠাইছেন, মুসা আলাইহিস সালাম যখন তাওরাত আনতে গেছেন, আল্লাহ পাক তাদেরকে এদেরকে উদ্ধার করে তাওরাত আনতে পাঠাইছেন, তাওরাতে গেছেন। তো তখন তারা কি করলো, তাদেরকে শয়তান এসে ধোঁকা দিল, এই ইজলান জাসাদাল্লাহু হুয়ারুন ফাকালা হাদা ইলাহুকুম ওয়া ইলাহু মুসা। এদিকে মুসা আলাইহিস সালাম নাই, তারা কি বলতেছে, একটা বাছুর বানায় সে বাছুরকে তারা মূর্তি বানায় তার পূজা করা শুরু করে দিয়ে কি বললো সামেরি, যে এটা তোমাদেরও ইলাহ মুসারও ইলাহ। কারণ তোমাদের ইলাহ বললে কি হবে না, এরা মানবে না, কারণ আমাদের তো অলরেডি একজন নবী আছে। সেই জন্য বললো কি শুধু তোমাদের তোমাদের সংস্কৃতি না, এটা এটা তোমাদেরকে যে পথ দেখে তোমাদের লিডারেরও সংস্কৃতি এটা, দেখো লিডার আসলে সে এটাকে মানবে, অথচ লিডার কিন্তু এটাকে মানার মতো না, ঠিক আছে। সেই জন্য দেখা যায় কি যে এটা এটা একটা কালচার চলে। প্রথমত বানানো হয় যে একটা সংস্কৃতি, হাজার বছরের সংস্কৃতি, আমরা কি করতেছি, পূজা পূজা দিচ্ছি বা ফুল দেই বা হচ্ছে এই বৈশাখী উৎসবের মধ্যে আমরা বের হচ্ছি মিছিল নিয়ে হুতুম পেঁচা বানিয়ে। তো এবং সেটাকে বৈধ দেওয়ার জন্য কি করা হয় যে ওই সময়ে আগের সময়ের মধ্যে এরকম আলেম ছিলেন, এরকম অনেক প্রগতিশীল ইসলামী ব্যক্তিত্বরা ছিলেন, তারা তো কিছু বলে নাই, তোমরা কেন বলো? এটা কি ফাকালা হাদা ইলাহুকুম ওয়া ইলাহু মুসা, শুধু তোমাদের ইলাহ না, এটা তো মুসারও ইলাহ, মুসা আসুক দেখবা মুসা মানবে এটা, এরকম বলে আদাল্লাহুমুস সামরি, তাদেরকে সে কি করে ফেলছে, গোমরা করে ফেলছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে কি করেন নাই, তাদেরকে নরমভাবে বুঝান নাই যে দেখো তোমাদেরকে তো আমি এত কষ্ট করে বাঁচাই আনছি, তোমাদেরকে তোমরা এখন এটা না করাটা ঠিক, এটা করাটা ঠিক হবে না, তোমরা বাদ দিয়ে, এরকম বলে নাই। মুসা আলাইহিস সালাম সে প্রথম কাজ কি করছেন, প্রথম কাজ কি করছেন, ওই বাছুর যেটাকে বানাইছে ওইটাকে আগে ধ্বংস করছেন, ওইটাকে আগে ফেলে দিয়েছেন, ঠিক আছে। এবং যে মূল হতো তাকে এলাকা থেকে এলাকা ছাড়া করছেন, তাকে বাইর করে দিয়েছেন। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত সক্ষমতা আমাদের হাতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের দিন এবং ইমানের উপরে সাংস্কৃতিক সংস্কৃতির নামে, সভ্যতার নামে, প্র্যাকটিসের নামে, কালচারের নামে যা আঘাত আসবে আমাদেরকে সে আঘাতের আমাদের প্রাথমিক শক্তি সামর্থ্য দিয়ে সেটাকে মোকাবেলা করতে হবে। যে জায়গায় দাওয়াত সে জায়গায় দাওয়াত, যে জায়গায় দাওয়াত চল দাওয়াত দিয়ে কাজ হবে না সে জায়গায় শক্তি প্রয়োগ করতে হবে, ঠিক আছে। এবং শক্তি প্রয়োগের আগে আমাদের ন্যারেটিভ লাগবে, যোগ্যতা লাগবে। ইমরান ভাই যেটা বলছেন, আগে আমাদের একটা যোগ্যতা তৈরি করতে হবে যে আমার লেজিটিমেসি কি এবং আমার ভ্যালিডিটি কি, আমাকে আমি আমার এই যে কাজটা করবো সেই কাজটা একটা কাঠামোগত কাজ হতে হবে, একটা নির্দিষ্ট লিডারশিপের ভিতরে হতে হবে, একটা নির্দিষ্ট ফ্রেমওয়ার্কের মধ্যে হতে হবে। কোনো ব্যক্তিগত এমন কোনো কাজ করা যাবে না যা আমার মূল দাওয়াতকে কি করবে, ক্ষতিগ্রস্ত করবে। নবী আলাইহিস সালাম কিন্তু এটা করেন না। নবী আলাইহিস সালাম প্রথমে তাদের বয়ানকে ভালোভাবে প্রতিষ্ঠিত করছেন এবং তাদের অনুসারীদেরকে এটা বুঝাইছেন, সমঝাইছেন, তারপরে তারা কি হয়েছেন, মূল কাজে গেছেন। এরকম সাইয়েদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে কি করছেন, তাদেরকে বলতেন, নিজের বাপকে দাওয়াত দিছেন, নিজের এলাকাবাসীকে দাওয়াত দিছেন, সবাইকে বুঝাইছেন যে দেখো মূর্তি পূজা এগুলো কিনা, এগুলো খারাপ কাজ, এগুলো তোমাদের সভ্যতা সংস্কৃতি হইতে পারে না, সে তোমাদেরকে খাওয়ায় না, পড়ায় না। তো ইব্রাহিম আলাইহিস সালাম দুই ধরনের কাজ করছেন। প্রথম কাজ করছেন তাদেরকে চিন্তাগত আঘাত করছেন, দুই নম্বরে তাদের পৌত্তলিকতাকে আঘাত করছেন। ওরা যখন মেলায় গেছে তিনি তাদের মূর্তি ভেঙে ফেলছেন। তো আসার পরে যখন তারা বলছে এই মূর্তি কে ভাঙলো, তখন তারা বললো ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, আমরা এক যুবকের কথা জানি যে এদেরকে নিয়ে হাবিজাবি কথাবার্তা বলে, ঠিক আছে, ফেসবুকে লেখালেখি করে এদের বিরুদ্ধে, এরকম এরকম একজনকে আমরা কি জানি, চিনি, যে কিনা এদের বিরুদ্ধে বলে। তো এবার ডাকে আনা হইলো, ডাকে আনার পরে তো বললো যে মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, ইব্রাহিম তুমি বলো তো এদের এই এই মূর্তিগুলোর সাথে এই কাজটা কে করলো, আমাদের রবের সাথে, আমাদের সংস্কৃতির সাথে, ঠিক আছে, আমাদের এই হাজার বছরের সংস্কৃতির সাথে কে এই কাজটা করলো তুমি বলো। অথচ তারা জানে কিন্তু উনিই ভাঙছে। তো তারা তার মুখ থেকে শুনতে চাচ্ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন যে ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাদা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। তো তিনি তাদের কাছে লেজিটিমেসি চাইছেন, যৌক্তিকতা চাইছেন যে তোমরা যে এই কাজগুলো করো ভাঙছে বড়টা, যদি তোমরা যদি সে কথা বলতে পারে তাকে জিজ্ঞাসা করো কে ভাঙছে সে বলুক, ঠিক আছে। অর্থাৎ তোমরা যদি হাজার বছরের সংস্কৃতি বাঙালি সংস্কৃতির কথা বলে থাকো, নাচ গানকে কালচারাল তোমাদের ওয়ার বানাইতে চাও, তাহলে আগে তোমরা সেটাকে দেখাও যেটা তোমাদের জাতির কি উপকার হচ্ছে। আমাদের বাঙালি সংস্কৃতির নামে যেটা দেখা হচ্ছে সেটার সাথে আমার ইকোনমিক কি উপকার হচ্ছে, আমার পারিবারিক কি উপকার হচ্ছে, আমার রাষ্ট্রীয় কি উপকার হচ্ছে, আমার সায়েন্টিফিক কি উপকার হচ্ছে। দেখা যাচ্ছে আমি বিজ্ঞান নিয়ে কথা বলতেছি, আমি বিজ্ঞান বৈজ্ঞানিক বিপ্লব করতে চাচ্ছি, কিন্তু আমার পড়াশোনা হচ্ছে জাহাঙ্গীরনগরের কি এই রবীন্দ্র নজরুল রবীন্দ্র নজরুল ডিপার্টমেন্টে, ঠিক আছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে সেটা বলছেন ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, তাকে জিজ্ঞাসা করো সে বলতে পারে কিনা। তখন তখন আল্লাহ পাক এই তাদের তাদের যে অনুভূতি, এই অনুভূতিটাকে আল্লাহ পাক সুন্দর একটা ভাষায় তুলে ধরছেন, ফারাজাউ ইলা আনফুসিহিম। তখন তারা নিজেদের নিজেরা নিজেদের দিকে ফিরে গেছে, আবার নিজেরা চিন্তা করা শুরু করছে যারা কথা তো ঠিক, এত কিছু বলতে পারবে না, কিন্তু যে সাংস্কৃতিক গোয়ার তুমি আগে থেকে ছিল যে না, এখন যদি আমরা যদি তার কথায় হেরে যাই তাহলে আমরা তো আমাদের ভুল তো ধরা পড়ে যাবে, এবং আমাদের যে শক্তি, আমাদের যে সামর্থ্য, আমরা চাইলে যে কাউকে এখান থেকে বের করে দিতে পারি, ইব্রাহিমকে আমরা যা তা করতে পারি, সেটা তো আমরা করতে পারবো না। তখন তারা তারপরেও কি বললো, তারপরেও তারা সেটা নিজেরা স্বীকার করার পর এক মুহূর্তের জন্য তারা বুঝতে পারছিল তারা ভুলের উপর আছে, তারা সে ভুলটাকে স্বীকার করলো না এবং তারা ইব্রাহিম আলাইহিস সালামকে কি করলো, এই আগুনে নিক্ষেপ করলো, ঠিক আছে। এরকম প্রত্যেকটা নবী এই কাজ করছেন। প্রথমে আসছেন, তাদেরকে তাদের সাংস্কৃতিক জায়গাটার ভুলটা তাদেরকে ধরাই দিছেন এবং তাদের পুরা সেট আপকে চেঞ্জ করার জন্য তাদেরকে দাওয়াত দিছেন, তারপর তাদের পৌত্তলিকতাকে আঘাত করছেন, তাদের সংস্কৃতিকে আঘাত করছেন। তারপর যখন দেখা গেছে তারপরেও কাজ হচ্ছে না, তখন তার নিজের অনুসারীদেরকে নিয়ে আলাদা হয়ে গেছে, ঠিক আছে। যেটা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও করছেন। আমাদেরকে প্রথমে তিনি আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদম রুক্ষ জাতির মাঝখানে পাঠাইছেন, আরবের মধ্যে মক্কার লোকদের মধ্যে পাঠাইছেন এবং তাকে নবুয়ত দিয়েছেন এবং এই সেই কুরাইশদেরকে দাওয়াত দেওয়ার জন্য তাদেরকে বলছেন। তারা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম, নিজেদের ছেলেদেরকে যেরকম চিনে ওইরকম তারা নবীকে চিনতো যে এই লোক আমানতদার, এই মানুষ কখনো কারোর সাথে মিথ্যা বলে নাই, এই মানুষ কোনো জিনাবে বিচার করে নাই, এই মানুষ কোনো গান শুনে নাই, এই মানুষ কখনো কারোর সাথে ঝগড়া করে নাই, কারোর সাথে খারাপ বাজে আচরণ করে নাই, এ নবী হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই, এ নবী, সেটা তারা জানতো, চিনতো, বুঝতো। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে যখন প্রথমে তাদের সংস্কৃতিকে আঘাত করছেন যে তোমরা এই মূর্তি পূজা করবে না, তোমাদেরকে লাত মানাত উজ্জা কিছু দিতে পারে না, তোমরা ইব্রাহিমের জাতি, তোমরা ইসমাইলের জাতি, তোমরা এগুলো কেন করো? তো তারা স্বীকার করার পরও তারা সব বুঝতো, বুঝার পরও তারা নিজেরাও কি করতো, বিরত থাকতো, অন্যদেরকে বাধা দিত। কলু কি বলতো, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, তোমরা কি করবে না, লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, তোমরা এই কোরআন শুনবে না, তোমরা এই কোরআন শুনবে না, কোরআন শুনলে কি হবে, এবং কোরআন যখন তেলাওয়াত হবে তখন তোমরা ওইখানে ঝামেলা পাকাবা, ওইখানে গিয়ে চিল্লাচিল্লি করবা, চেঁচামেচি করবা, তাদেরকে জঙ্গি ট্যাগ দিবা, ঠিক আছে, এবং তাদেরকে বলবা যে তারা বাঙালি জাতির শত্রু, তাদের দেশে কোনো অবদান নাই, এবং তারা শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে থাকে, তারা শুধু এই তোমরা তাদেরকে এগুলা বলবা যে বিশ্ববিদ্যালয়ে পড়ার পরও দেখা যাচ্ছে কি সে দাড়ি টুপি রাখে, সে কেমন শিক্ষা শিখলো, সে কেমন সংস্কৃতি মনে হইলো, ঠিক আছে। যেমন তাসলিমা নাসরিন বলে বিশ্ববিদ্যালয়ে আজকাল কি করে জঙ্গি প্রডিউস করতেছে, তো কারণ কি, কারণ ওই যে সে তার দিনকে ধরে রাখছে তাই। তো ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, তোমরা একটা ঝামেলা পাকাবো এখানে যেন তোমরা বিজয়ী হয়ে যেতে পারো। কারণ কি, তাদের যুক্তি নাই, তাদেরকে এই চ্যালেঞ্জ করার মতো, আমাদেরকে চ্যালেঞ্জ করার মতো যুক্তি তাদের হাতে নাই। তারা না তাদের আছে কোনো প্রতিষ্ঠিত ন্যারেটিভ, না কোনো আছে রিজনিং, কোনো কিছু নাই। এই কারণে আল্লাহ পাক আল্লাহ পাকের কালামকে তারা শুনতে চাইতো না। কিন্তু আল্লাহ পাক তাদেরকে কি বলছেন যে না, এইসব গোলযোগ করে কি হবে না, ফায়দা হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে আপনি আপনার কাজ করে যান, আপনি তাদের পিছনে তারা যতই ঝামেলা করুক না কেন আল্লাহ পাক আপনাকেই বিজয় করবেন, আপনি আপনার কাজ করে যান, আপনার দায়িত্ব হলো আপনি তাদের মোকাবেলা করেই যান। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমি দেখব, এরপর আমি আপনাকে প্ল্যান বির দিকে মুভ করাবো, ঠিক আছে। তো এভাবেই সাংস্কৃতিক বিপ্লবগুলা জায়গায় জায়গায় সময়ে সময়ে হয়েছে এবং আল্লাহ পাক নির্দিষ্ট কিছু বান্দাদেরকে সব সময় কবুল করছেন যাদের মধ্যে সদিচ্ছা ছিল, যারা চাইছে যে তারা একটা এই আল্লাহ তাআলার হুকুমের বিপরীতে যে মাহলটা আছে এবং যারা হচ্ছে আল্লাহ তাআলার তাওহীদের বিপরীতে কাজ করতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের বিপরীতে কাজ করতেছে, তাদের বিরুদ্ধে একটা শক্তিকে দাঁড় করাবেন এবং সেই শক্তিটাকে সার্বিকভাবে পুরো উম্মতের তাজদীদের সংস্কারের কাজ করার জন্য তাদেরকে এগিয়ে নিয়ে আসবেন। এবং এটার মধ্যে কে হবে, কাকে আল্লাহ তাআলা কবুল করবেন, সে কি মাদ্রাসা পড়ুয়া হবে নাকি সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হবে, এটা আল্লাহ পাকই ভালো জানেন কাকে কবুল করবেন। এরকম অনেক বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া, জেনারেল দ্বারার পড়ুয়াদেরকে আছেন যাদেরকে আল্লাহ তাআলা এমন এমন খেদমত নিয়েছেন যে তাদের অনুসারে আলেমরাও হয়েছেন। যেমন প্রফেসর হামিদুর রহমান রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনছেন, যিনি বুয়েটের প্রফেসর ছিলেন, কিন্তু আল্লাহ তিনি হাফেজ হুজুরের সাথে ছিলেন এবং আল্লাহ পাক আজীবন তার কাছ থেকে কোরআনের অনেক খেদমত দিয়েছেন। হাফেজ হুজুর সারা বাংলাদেশের আনাচে কানাচে গাড়ি নিয়ে নিয়ে সফর করে করে কি করছেন, মক্তব প্রতিষ্ঠা করছেন।
ঠিক আছে, এটা একটা অনেক বড় একটা সাংস্কৃতিক বিপ্লব, কি করা, মক্তব প্রতিষ্ঠা করা। এরকম জায়গায় জায়গায় তারা গেছেন। এরকম আরো অনেকেই আছেন এই ভূখণ্ডে যারা হচ্ছে কাজ করছেন, এমন এমন কাজ করছেন যে আল্লাহ পাক তাদের কাছ থেকে ইয়াটা এনেছেন। প্রফেসর হামিদুর রহমান সাহেবকে জানতেন যে আল্লাহ পাক তাকে দিয়ে এত বড় কাজ দিবেন, তিনি যে একসময় কি হয়ে যাবেন, হাফেজ হুজুরের মুরিদ হয়ে যাবেন এবং তিনি কোরআনের জন্য কাজ করবেন, এটা তো জানতেন না। সামান্য একটা বিশ্ববিদ্যালয়েরই শিক্ষক ছিলেন, বোর্ডের শিক্ষক ছিলেন। এরকম পাকিস্তানের পীর জুলফিকার আহমদ নকশবন্দি আছে, তিনি হচ্ছে ইঞ্জিনিয়ার ছিলেন, লাহোরের ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট থেকে পড়াশোনা করছেন, কিন্তু আলী আহমদ, মাওলানা আলী আহমদ লাহোর রহমতুল্লাহ আলাইহির সংস্পর্শে ছিলেন। পরবর্তীতে তিনি এখন কি এই তার এখন এখন অনেক আলেমেরও তিনি একজন শেখ মুর্শিদ হয়ে গেছেন। তো আল্লাহ পাক কাকে দিয়ে কখন কিভাবে দিনের জন্য কাজ নেবেন সেটা বলা যায় না। সেটা আমাদের কাজ হলো আমাদের জায়গা থেকে নিজের নিজেকে আগে নিজেকে আগে বোঝা, নিজেকে চিনা, আমি কি, আমি কেন দুনিয়াতে আসছি, আমি কোন জাতির অনুসারী, আমাকে আল্লাহ পাক কি দিছেন। যতক্ষণ পর্যন্ত আমি নিজেকে মূল্যায়ন করতে পারবো না ততক্ষণ পর্যন্ত আরেকজনের আরেকজনকে মূল্যায়ন করা আমার ভিতরে আসবে না। আগে আমাকে নিজেকে মূল্যায়ন করতে পারতে হবে। আমি কোনো সাধারণ মানুষ না, আমি কোনো সাধারণ সদস্য না, বরং আমি এমন এক উম্মতের সদস্য যে উম্মতকে আল্লাহ পাক দুনিয়াকে রান করার জন্য বাছাই করছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। এটাই আল্লাহ পাক এই এই সাংস্কৃতিক দায়িত্বটা আল্লাহ পাক আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে তোমাদেরকে বের করে আনা হয়েছে কেন, সমাজের যত জঞ্জাল আছে সেগুলোকে তোমরা দূর করতে পারো এবং এই জঞ্জালের জায়গায় তোমরা ভালো জিনিস সেট করতে পারো। এই জন্য তোমাদেরকে বাছাই করছি, তোমাদেরকে বের করে আনছি। তখন তুম সাফা কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, তোমরা জাহান্নামের কিনারায় ছিলা, যে কোনো সময় তোমরা জাহান্নামে পড়ে যাইতা, সেই জায়গা থেকে ফাআনকাযাকুম মিনহা, এই নবী আসছেন তোমাদেরকে সেখান থেকে তিনি উদ্ধার করছেন, বাছাই করছেন, উদ্ধার করে তোমাদেরকে এমন মানুষ বানাইছেন যে মানুষরা কি করছেন, একের পর এক জাতির নেতৃত্ব দিচ্ছেন। ঠিক আছে, এরকম অনেক ঘটনা ঘটছে যে কি করছেন, এই মুসলমানরা এক একটা জায়গায় গেছেন এবং সেইখানকার জায়গার মধ্যে ওই সমস্ত জাতি মুসলমানদেরকে এমনভাবে welcome করছে যেন তারা বহু বছর ধরে তাদের প্রতীক্ষায় ছিল এবং তাদের ওই জায়গার সংস্কৃতি চেঞ্জ করে তাদের মুহূর্তের সময়ও লাগে না। তো আসলে এগুলো এক একটা তাসের ঘর। এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক ক্লাব, তারপরে রবীন্দ্র জয়ন্তী, তারপরে বৈশাখী উৎসব, এগুলো এক একটা তাসের ঘর। তাসের ঘর দেখছেন না, একটা টোকা দিলে পুরাটা একসাথে পড়ে যাবে। ঠিক আছে, তো সেই জায়গায় আমাদেরটা হলো কনক্রিট, পুরোপুরি কনক্রিট, তাওহীদ একটা কনক্রিট, রিসালাত একটা কনক্রিট। তো যেখানে একটা টোকা দিলে পড়ে যাবে সেই জায়গায় সেই তাসের ঘরকে ভয় পাওয়ার কি আমাদের কোনো দরকার আছে? এবং তাদের বিপক্ষে কথা বলার জন্য কি আমাদের কি অনেক বেশি কিছু লাগবে? বাবা জিজ্ঞেস যে তুমি এদের বিপক্ষে কথা বলার জন্য তোমাকে প্রচুর রবীন্দ্র পড়তে হবে, ঠিক আছে, প্রচুর নজরুল পড়তে হবে, দা বা ধরেন প্রচুর পরিমাণে তোমাকে সভ্যতা সংস্কৃতি সম্পর্কে জানতে হবে, বৈশাখী মেলা সম্পর্কে জানতে হলে এই জানতে হবে। এটা কি জরুরি? আমার জন্য তাওহীদ, রিসালাত এবং দ্বীনের বুনিয়াদি জ্ঞান যদি আমার ভালোভাবে থাকে তাহলে এইসব তাসের ঘর উড়িয়ে দেওয়ার জন্য আমার কোনো কিছু জরুরি হবে না। শুধুমাত্র আমাকে আমার মৌলিকত্ব বুঝতে হবে যে আমি আমি কেন আল্লাহ পাক আমাকে কি দিয়েছেন, সেই মৌলিকত্বটা যদি আমরা ভালো মতো বুঝতে পারি তাহলে ইনশাআল্লাহ আজিজ আগামীর বিপ্লব বাংলাদেশে ইসলামেরই বিপ্লব হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, আল্লাহ পাক আমাদেরকে যা কিছু শুনেছি তার উপর আমল করা এবং সেটাকে দাওয়ামের সাথে লেগে থাকার তৌফিক আমাদেরকে দান করুক। মজলিসে কথা শুনে বের হয়ে যাওয়ার মধ্যে কোনো ফায়দা নাই। হাদিসের মধ্যে আসছে আহাব্বুল আমাল ইলাল্লাহ আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল হচ্ছে যেটা অল্প হোক কিন্তু দাওয়াম, সেটা কন্টিনিউ করা মানে বজায় থাকবে, যেটা শেষ হবে না। একদিন আমি আসলাম, অনেক কিছু করলাম, তারপর আমি হারাই গেলাম, এরকম না। ধীরে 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 আমাকে এখানে একটা অলওয়েজ আমাদের কাজ বজায় রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক আমাদেরকে দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।